আমরা ছাত্রদের অধিকার চেয়েছিলাম, ছাত্রদের নিয়ে কথা বলেছি, নতুন বাংলাদেশে নতুন স্বাধীনতা পেয়েছি।
প্রত্যেকটা জনগণের মুখে হাসি, দেখছেন কি সরকার আমাদের। মিজানুর রহমান আজহারীকে প্রধানমন্ত্রী হিসেবে দেখতে চাই। মোদির বউ মোদির কাছে গেছে, মোদির বিছানা শুইতে গেছে, মোদির বউ। ইন্ডিয়া দখল করো, ইন্ডিয়া দখল করো, ইন্ডিয়া দখল করো।
বিপ্লব কই রে, আরুল কই, বিপ্লব কুমার কই রে? আই
আজকে দেখো তুমি একটা প্রাণীও তোমার দিকে নাই, সব জনগণ। আল্লাহ হাফেজ। Sheikh Hasina, I say get out Bangladesh.
বলেন ভাই, পাশে আসেন, বল কিছু বলেন।
হুয়া হুয়া। আজকে আফতাবনগরে মিছিল বার হয়েছে, ওইখানে কিছু ছেলেরা আঘাত পাইছে, আমিও নিজে আঘাত পাইছি পিঠে। আমি আজ তিন দিন ধরে অবরোধ করতে এসেছি ওদের সাথে।
বলো মামনি, বলো।
শেখ হাসিনা আমরা ফাঁসি চাই। সে কেন এত ছাত্রকে মারলো? সে কেন এত নিরীহ মানুষকে মারলো? আমরা তার ফাঁসি চাই। সে ভারতে পালাই গেছে বলে কি বেঁচে গেছে? তাকে দেশে এনে ফাঁসি দিতে হবে।
আবার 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 বলো।
আমরা তার ফাঁসি চাই, তাকে যেন আবার দেশে আনা হয় এবং ফাঁসি দেওয়া হয়।
বাহ, সুবহানাল্লাহ। ভাই কিছু বলেন, কিছু বলেন। আজ বিজয়ের দিনে আনন্দ,
বলার ভাষা নাই আমাদের।
স্বাধীন বাংলাদেশ ভাই, স্বাধীন
বাংলাদেশ স্বাধীন হয়েছে, ফ্রিডম না ফ্রিডম ফ্রিডম।
ইনশাআল্লাহ আমরা স্বাধীনতা যুদ্ধ দেখি না এখন।
ঠিক আছে ভাই, আমাদের সামনে যাইতে হবে।
কেমন লাগছে বাবু, কেমন লাগছে?
বিজয় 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 বিজয়,
সব বাংলাদেশ স্বাধীন বলো।
স্বাধীন হয়েছে বাংলাদেশ, কিন্তু স্বাধীনতা দেখলাম, তাই না বাবা? স্বাধীন, আমরা স্বাধীন।
কেমন লাগছে বলেন?
ইনশাল্লাহ আল্লাহ রহমত ভালোই ভালোই লাগছে আমাদের কাছে। মুদিরের পলাইছে, মুদিরের কাছে গেছে গিয়া।
জনতা না ক্ষমতা, ক্ষমতা ক্ষমতা, বাদ দেন বাদ দেন, জনতা না ক্ষমতা, আমরা বলবো লাগে জনতা। জনতার পক্ষে আমরা এদেশের আপামর জনগণ আছি, সর্বসাধারণ আছি, সাধারণ ছাত্রছাত্রী। আমরা আজকে যারা গার্ডিয়ান আছি, পেশাজীবী শ্রেণীর মানুষ আছি, সব শ্রেণীর মানুষ আজকে এই বিজয় উল্লাসে যোগদান করেছি। বাংলাদেশ স্বাধীন হয়েছে, একাত্তরে যে স্বাধীনতা হয়নি সেই স্বাধীনতা আজকে চব্বিশে হয়েছে। সকল যারা এই এখানে শহীদ হয়েছেন এবং যারা অংশগ্রহণ করেছেন সকলের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করছি আমরা। বাংলাদেশ জিন্দাবাদ।